নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে এই শীতে আমি এই প্রথম বানালাম, মানে এখনও তো ঠান্ডা সেভাবে পড়েইনি, তবুও এই ঠান্ডায় আমি এই প্রথম বানালাম নিরামিষ পালং শাকের ঘন্ট বা চচ্চড়ি, যেটাই বলো তোমরা, একদম সহজ পদ্ধতিতে। খুব সহজ পদ্ধতিতে এত টেস্টি একটা recipe আমি কিভাবে বানাচ্ছি আমি সেটাই আজ তোমাদেরকে দেখাবো। আর এই দেখো, ওখানে আমি প্রথমেই দেখালাম আমি পালং শাকগুলো একটু বড় বড় করে কেটে রেখে দিয়েছি। আর এখানে শিম, মূলো, কুমড়ো, বেগুন সব কেটে রেখেছি, আর কেটে রেখেছি আলু। এগুলো আমি আগের দিন রাত্রেই কেটে রেখে দিয়েছিলাম। সকালবেলায় পালং শাকগুলো যেই জলে ভেজানো হয়েছে আবার একদম টাটকা হয়ে উঠেছে। সবজিগুলোও সব ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। সবজিগুলো আমি আগের দিন রাতেই কেটে রাখি যাতে আমার সকালবেলা রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়, সেই কারণে। আর দেখো আমি খুব ছোট ছোট করেই সবজিগুলো কেটেছি, খুব একটা বড় করে কোনো কিছুই কাটিনি। আলুগুলো কেটে ধুয়ে সব পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার আমি রান্নাটা করব। বড়িটা ভেজে নাবিয়ে রেখেছি আগেই, সে তো তোমাদের দেখালাম। তারপর ওই কড়াইয়ের মধ্যেই আর একটু তেল দিয়ে আমি আলু ভেজে রেখে দিয়েছিলাম, এমনি আমার ছেলের জন্য ঘরে আলু আর পটল ভেজে রেখেছিলাম। সেই কারণে এই তেলটা একটুখানি তোমরা দেখছো, একটুখানি তেলটা হলুদ হলুদ সব পড়েছে বলে এরকম লাগছে। সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর তিনটে কাঁচা পাকা লঙ্কা ফোড়নে আমি দিয়ে দিলাম। খুব সহজ পদ্ধতিতে আজকে আমি এই পালং শাকের ঘন্টটা বানাচ্ছি, তোমরা একবার দেখে নাও, ভীষণ ভালো লাগবে। খুব সামান্য মশলা দিয়ে এত টেস্টি রান্না, মানে একবার না দেখলে তোমরা খুব মিস করে যাবে। আর খুব সামান্য আমি তেল দিলাম, দেখতেই পেলে আমি কিন্তু খুব বেশি একটা তেল দিইনি। তারপরেই ওই ফোড়নটা একটু গরম হওয়ার পরেই আমি আলুগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে একটু ভেজে নেব। বেশ সুন্দর করে ভালো করে লাল লাল করে আলুগুলো ভাজবো। যেহেতু আলুটা একটুখানি বড় কেটেছি আর আলুটা একটু শক্ত থাকে, তাই আমি অন্য সব সবজির আগে আমি আলুটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। তারপরে আমি বাদ বাকি সবজিগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। কেন এগুলো সবই খুবই নরম, কুমড়োও নরম, বেগুনও নরম, শিমও নরম, আর মূলোগুলো তো আমি সরু সরু করে কেটেছি, মূলোটাও নরম। সেই জন্য আলুটা আগে একটুখানি ভেজে নিয়ে তারপরে আমি বাকি সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দরভাবে নাড়াচাড়া করে করে আমি এগুলোকে ভাজতে থাকবো কিছুক্ষণ সময় ধরে। কিন্তু আমি খুব কম তেলে ভাজছি, সেটা কিন্তু তোমরা দেখেছো, তাই না? আর শীতকালে কিন্তু এরকম পালং শাকের ঘন্ট খেতে দারুণ লাগে। আর এরকম পালং শাকের ঘন্ট ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে অসাধারণ লাগে। গরম ভাতে এরম একটা পালং শাকের রেসিপি হলে আর কিছুই লাগে না। আর এই দেখো আমি এবার এতে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, তবুও লাগলে আমি আবার পরে দেব। আগে আমি এটা দিলাম, কেন শাকের তরকারি বানাতে গেলে আগেই একবারে একেবারে বেশি লবণ দিয়ে দিলে খুব মুশকিল। কেননা শাকের তরকারি কিন্তু প্রথমে রান্না করতে গেলে যতটা লাগে পরে কিন্তু আর ততটা থাকে না, সব মজে গিয়ে অনেকটা কমে যায়। তাই লবণটা একবারে বেশি করে না দিয়ে আরেকবার দেখে নিয়েই দেওয়াটা উচিত। তারপরে দেখো আমি এতে হলুদ দিয়ে দিলাম, অল্প করেই হলুদ দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে করে ভাজতে থাকলাম। দেখো বেশ সুন্দর করে হলুদটাও আবার সব সবজির সাথে নাড়াচাড়া করে করে মিশিয়ে নিচ্ছি। কিন্তু দেখেছো তো আমি কত কম তেলে রান্না করছি। এই রকম সবজির তরকারি তো খেতে আমার ভীষণ ভালো লাগে। আমার ছেলে অতটা সবজি খেতে চায় না, কিন্তু এরকমভাবে পালং শাকের তরকারি করলে ওর কিন্তু খুব ভালো লাগে, ও সেইটা খায়ও। আর আমি আর ছেলে খাবো সেজন্যই খুব একটা বেশি করিনি, কিন্তু আমরা একটুখানি সবজি বা যেটাই বলো, আমরা ভাতের থেকে আমরা সবজিটা একটু বেশি পরিমাণে খাই, তাই জন্য আমরা দুজন খেলেও রান্নাটা আমি একটু বেশিই করছি। এবারে দেখো আমি শাকগুলোকে সব ওর মধ্যে দিয়ে দিচ্ছি। শাকগুলো কিন্তু আমি একটু বড় বড় করে কেটেছি, দেখতেই পাচ্ছ আমি কিন্তু বেশি কোচাইনি, এগুলোই সব গলে যাবে। পালং শাক তো বেশ নরম হয়, তাই না? সেই কারণে আমি একটু বড় বড় করেই কেটেছি। আর এবারে দেখো শাকটা দেওয়াতে কড়াটা একদম ভরে গেছে, সেই কারণে আমি একটু আস্তে আস্তে নাড়ছিলাম, কিন্তু বেশিক্ষণ নাড়তে হয়নি, একটুখানি নাড়াচাড়া করাতেই দেখো সব শাকগুলো মজে গিয়ে কত কম হয়ে গেছে, তাই না? শাক প্রথমে দেখতে অতটা লাগলেও পরে কিন্তু আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে কমেই যায়। তারপরে আমি আবারও কিছুটা শাক রেখে দিয়েছিলাম, একবারে সবটা দিইনি, কড়াটা প্রথমে ভরে গেছিলো বলে, তাই জন্য ওগুলো যেই মজে গেল তারপরে আমি আর যেটা বাকি ছিল সেই শাকগুলোও ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে করে বেশ সুন্দর করে আস্তে আস্তে প্রথমে কষে নিচ্ছি, তা না হলে তো কড়াটা ভরে গেছে দেখতেই পাচ্ছ। সেই কারণে আস্তে আস্তে নাড়ছি, আবার মজে গেলে তারপরে আবার ঠিক করে নাড়িয়ে দেবো। এতক্ষণ পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছো। আর ভিডিও শেষে ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা তোমাদের কাছে। আর এই দেখো আবারও এই শাকগুলোও মজে গেছে, আমি কিন্তু জল দিইনি, পালং শাক থেকেই জলটা বেরিয়েছে। দেখো আমি এইভাবে এখনও কষতে থাকছি, যদি পরে মনে হয় জল লাগবে তখন আমি জল দেব, এখন আমি জল দেব না, কেন সবজিগুলো সব সেদ্ধ হবে, এগুলো আস্তে আস্তে হতে থাক।
দেখো এখানে ফুটছে, সবজিগুলো একটু সিদ্ধ হয়ে যাচ্ছে। এবার আমি আরও কিছুটা লবণ দিয়ে দিলাম। প্রথমে তো আমি দেখিয়েছিলাম আমি অল্প লবণ দিয়েছি, এখন আরও একটু লাগ মানে যেটুকু লাগবে আমি বুঝে নিয়ে আমি সেইটুকু লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে করে কষে দিচ্ছি। দেখো জল কিন্তু এখনও দিইনি আমি। এরপরে যদি দেখি সব শক্ত রয়েছে তখন দেবো, কেন আমি সবজিগুলোকে ভালো করে মিশিয়ে দেব। যদি মনে হয় পরে যে না আর একটু জল লাগবে তখন দেব। আমি আলুটা দেখে নিলাম, না আলুটা আর একটু শক্ত আছে, একটু সেদ্ধ হবে, সেই জন্য মনে হলো যে একটু জল দিলে ভালোই হয়। দেখো আমি নাড়াচাড়া করতে চেয়েছিলাম কিছুক্ষণ ধরে, কিন্তু তখন আমি যখন আলুটা দেখলাম একটু শক্ত আছে, তাই জন্য আমি একটু ঈষদুষ্ণ গরম জল আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখো আবারও একটু ভালো করে নেড়ে দিলাম, সব সেদ্ধ হয়ে আসছে, তোমরা দেখে বুঝতেই পারছো জলটাও অনেকটা শুকিয়ে গেছে। দেখো বেশ সুন্দর মাখা মাখা হয়ে যাচ্ছে আমার এই তরকারিটা। এবার আমি এতে চিনি দিয়ে দিলাম। তোমরা চিনির জায়গায় গুড় বাতাসা যে যেটা দাও দিতে পারো, তবে নিরামিষ পালং শাকের তরকারিতে একটু মিষ্টি না দিলে কিন্তু ভালো লাগে না। সেটা তোমরা তোমাদের স্বাদ মতো মিষ্টিটা দেবে, কেন পালং শাকের তরকারি বা যে কোনো শাকে আমার একটু মিষ্টি না দিলে তো একদমই নিরামিষ তরকারি খেতে ভালো লাগে না। এবার তোমরা যার ইচ্ছা হবে দেবে, যার ইচ্ছা হবে দেবে না, সেটা তোমাদের ব্যাপার। কিন্তু মিষ্টি দিলে আমি আবারও বলছি ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। দেখো এবার আমি বড়িগুলো ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে সব কিছু নাড়াচাড়া করে নেব। বেশ সুন্দর সব কিছুই গলে এসছে। আমি এটা খুব বেশি শোকাবো না, আবার ঝোলও রাখবো না। দেখেই বুঝতে পারছো ভীষণ টেস্টি, ভীষণ সুন্দর হয়েছে। খুব সহজ পদ্ধতিতে দেখো কিভাবে আমি পালং শাকের এই চচ্চড়ি বা ঘন্ট যেটাই বলো তোমরা বানিয়ে নিলাম। অসাধারণ লাগে খেতে। এবার আমি ওপর থেকে ধনে পাতা কুচো দিয়ে দেবো। ধনে পাতা দিলে তো আরও এর টেস্ট বেড়ে যায়। মূলো ধনে পাতা দিয়ে পালং শাক বড়ি দিয়ে করলে আহা অসাধারণ অসাধারণ। দেখো আমার রান্নাটা হয়েই এসছে। তোমরা সকলেই পালং শাক বানাও আমি জানি, কিন্তু এক একজনের বানানোর ধরন এক এক রকম। সেই জন্য আমি তোমাদের কাছে আজকে আমি কিভাবে অতি সহজ পদ্ধতিতে এই পালং শাকের রেসিপিটা বানালাম সেটাই তোমাদের কাছে দেখালাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আমার নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর পাশে থাকা বেল আইকনটা অল করতে ভুলে যেও না কিন্তু, তাহলে আমি যখন যে কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। দেখো রান্নাটা আমার হয়ে গেছে, গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। ভালো করে সব একসাথে আবারও মিশিয়ে নিচ্ছি সুন্দর করে। আজকে আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমাদের, এত সহজ পদ্ধতিতে এত সুন্দর বানিয়ে ফেলেছি সেটা আমায় জানিও। আর কিন্তু কড়াটা গরম আছে বলে এগুলো কিন্তু এখনও একটু একটু ফুটছে। আর এই দেখো এবারে কিছুক্ষণ পর দেখালাম কড়াটা ঠান্ডাও হয়ে গেছে, আমার একেবারে রেসিপিটা রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না কিন্তু।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশিতে থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।